হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan eleven channel থেকে সুস্বাগতম এবং বড়দের আমার প্রণাম জানিয়ে আজকে আমরা একটা বিশেষ কাহিনী বা লীলা কথা আস্বাদন করব, যিনি মহাভারতের সর্বোপরি সুন্দরী এবং ভগবানের সখীরূপে খ্যাত। তিনি কে? অবশ্যই আমাদের দ্রৌপদী। এই দ্রৌপদী এত বড় ভক্ত ছিল মা, মানে তার কথা আমরা আজকে জানবো যে কি দ্রৌপদীর ভরা রাজসভায় বস্ত্রহরণ, হ্যাঁ, এবং মর্মান্তিক একটি লীলা কথা আজকে আমরা আস্বাদন করব। আপনার সম্পূর্ণ দর্শন শ্রবণ করবেন। ভগবান বলেছেন কি জানেন? ভগবান বলছে আমার কথা শ্রবণ করাতে, আমার লীলা কথা শ্রবণ করলে তোমরা ভক্ত যত প্রীত হও না কেন, কিন্তু আমি যখন আমার ভক্তের কথা কোনো ভক্ত বলে তখন আমি এত প্রীত হই যে আমি আনন্দ ধরে রাখতে পারি না। তাই সর্বদাই আমার উত্তম ভক্তের কথাই তোমরা বলো। তাই আজকে উত্তমের উত্তম এমন একজন ভক্ত, তার নাম মহাভারতের দ্রৌপদী। তো দ্রৌপদীর কথাই আমরা শ্রবণ করব, পুরোটা সম্পূর্ণ আপনারা দর্শন করবেন, শ্রবণ করবেন। তো এক সময় আমরা জানি, অনেকেই অনেকভাবে শুনেছি তাই না ছোটবেলা থেকে, যে আমাদের সত্যি ভগবানের সখী যদি বলা হয় আমরা সর্বপ্রথমই জানি দ্রৌপদী। তো দ্রৌপদী কেমন করে ভগবানের এত প্রিয় হলো মা? প্রিয় হতে গেলে কিছু ত্যাগ করতে হয়, কিছু ভগবানকে নিবেদন করতে হয়। তো আমরা কি পেরেছি? অন্তত আমি কিছু পারিনি। দ্রৌপদীর মতো করে ভগবানকে ভালোবাসতে কে পেরেছে গো মা? তাই আপনারা অবশ্যই শ্রবণ করেছেন যে দ্রৌপদীর ওই চরণের ধুলা গোবিন্দ যখন মস্তকে নিয়েছিল তখনই গোবিন্দের বুক ভেঙে যেন কি এমন মানে ঝর্ণার মতো চোখ দিয়ে জল বাহির হয়েছিল এবং কাদা মেখে ভগবান বুঝেছিল যে কি ভক্ত আমার। তাই দ্রৌপদীর কথা এখনই আমরা শ্রবণ করব। দ্রৌপদী কোনো মাতৃগর্ভ থেকে সৃষ্টি হয়নি, দ্রৌপদী স্বয়ং অগ্নিকন্যা, তার নাম যজ্ঞেশ্বরী কৃষ্ণা, তাই তো? দ্রৌপদীর মতো মহাভারতের বীর যোদ্ধার যিনি স্ত্রী, যারা পঞ্চ পাণ্ডবের স্ত্রী ছিলেন, হ্যাঁ, তার কথাই শ্রবণ করছি। তো এক সময় ভগবান শ্রীকৃষ্ণের কোনো রকম আঘাতে একটু আঙুল কেটে গিয়েছিল। তো ভগবান, তার আর এক নাম যাদব, যাদব কুলে তার জন্ম হয়নি, আবির্ভূত হয়েছে, তাই না? তো সবাই রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী, সমস্ত দাস দাসীরা সবাই ছুটছে, ভগবানের হাত কেটে গেছে, পাগল বেশে। কেউ রুক্মিণী বলছে কে তাড়াতাড়ি তোমরা আসো, তাড়াতাড়ি আসো, সবাই চিৎকার চেঁচামেচি করছে, কিন্তু দ্রৌপদী স্বয়ং সেখানে বিরাজ করছিলেন। তখন দ্রৌপদী কোনো দিক তাকায়নি, দ্রৌপদী স্বয়ং নিজের রেশমি কাপড় তিনি ছিন্ন করে ছিঁড়ে ভগবানকে ব্যান্ডেজ রূপে বেঁধে দিয়েছিল। ভগবান বলে, সখী, আমার এখানে উপস্থিত আমার ভক্তমণ্ডলী সবাই আছে, আমার স্ত্রীগণ আছে, আমার দাস দাসী, আমার প্রহরী, কত লোক আছে, তার তাদের ভাবনার থেকে তুমি ছাপিয়ে গেলে দ্রৌপদী। তুমি আজকে আমায় তোমার হাতে, মানে আমার হাত কেটেছে, আর তুমি তোমার রেশমি কাপড় ছিঁড়ে আমায় বেঁধে দিলে সখী, আমার সাথে তোমার আত্মার সম্পর্ক জেনে রাখো তুমি। দ্রৌপদী তখন বলেছিল, গোবিন্দ, যদি আমার চামড়া কেটে তোমার ওই চরণে জুতা করে রাখতে পারতাম গোবিন্দ, বড় খুশি পেতাম। এ তো কিছু না, কত বড় ভক্তর কথা বলো। সে বলছে আমার এই চামড়া দিয়ে যদি তোমার ওই পায়ের জুতো, মানে আমরা জুতো বলি, পাদুকা বানিয়ে দিতে পারতাম গোবিন্দ, এর থেকে আমার থেকে বেশি সৌভাগ্যশীল কেউ হতো না। দ্রৌপদীর মতো করে কে ভালোবেসেছিল? তখন ভগবান বলেছিল, হে দ্রৌপদী, আমি তোমার এই মর্মান্তিক কথা আমি হৃদয় অঙ্গন করে রাখলাম। যদি তোমার কখনো বিপদ হয়, এই যে কাপড় দিয়ে তুমি আমায় বেঁধে দিলে, এই কাপড়ের তোমার সত্যিকারের মর্যাদা আমি তখনই দেব। দ্রৌপদীর চিন্তা ভাবনা, দ্রৌপদীকে কি বলা হয়েছে জানো মা? এই দ্রৌপদীর কথা এত বড় হয়, এত মানে মধুর মতো কথা। কি দ্রৌপদীর মধ্যে কি ছিল জানো তোমরা? সাধু হলে হবে না, তিলক ধারণ করলে হবে না, অনেক বড় বড় জ্ঞানী গুণীর মধ্যে যেটা নেই, এটা কলিযুগ। কিন্তু যার তার মধ্যে কি ছিল, তাকে কি বলা হয়েছে? তার মধ্যে যেটি ছিল আমাদের মধ্যে নেই। তার মধ্যে ছিল দয়া। যেমন দয়া মহাভারতের কারো মধ্যে নেই, তিনি দয়ার দয়ার মধ্যে তিনি ফার্স্ট হয়েছে। তার পঞ্চপাণ্ডবের পাঁচ পুত্রকে যিনি যখন অশ্বত্থামা বধ করলো, তখন আপনারা সবাই শুনেছেন যে তখন ভগবানও বলেছিল, শাস্ত্রে কারো অন্যায়ের যে করেছে তাকে আমরা বধ করতেই হবে, অর্জুন তুমি দাঁড়িয়ে থেকো না, ভগবান নির্দেশ করেছে। তখন বলেছে, সখা, আমি জানি আমার এই মাতৃত্ব হারানোর ব্যথা, কিন্তু আমার গুরুমাকে কষ্ট আমি দেব না, তাই আমি দয়া করছি, দয়া করাই আমাদের শোভা। তাই একমাত্র দ্রৌপদী দয়া করেছিল যে সন্তানকে বধ করেছে সে শত্রু, তাকে কষ্ট দিল না, তাকে দেখালো দয়া করতে হয়। তো একসময় আমরা আর একটা কাহিনী শুনেছি, দ্রৌপদী একটা সরোবরের পাশ দিয়ে যাচ্ছিল, এক সাধু মহারাজ, হ্যাঁ সাধু মহারাজ তিনি স্নান করছেন, স্নান করতে করতে তার বস্ত্রটা ভেসে চলে গেল। এখন সাধু উপরে উঠতে পারছে না, লজ্জা পাচ্ছে। দ্রৌপদী কি করলো, নিজের অর্ধেক শাড়ি ছেদন করে মুনিবরকে ছুড়ে দিল, আর মুনিবর তাকে আশীর্বাদ দিল, জীবনও তোমার কাপড়ের অভাব হবে না। তাই মাগো, তাই সেই কথাই মর্মান্তিক কথা কি, দ্রৌপদী পেরেছিল তার এই জীবন জৈবন পাঁচ পাঁচটা সামনে থাকতেও ভগবানকে বলেছিল, হে গোবিন্দ, এ জগতে আমার কি, সবই তো তোমার। তাই দ্রৌপদী জেনেছিল দয়া না করলে গোবিন্দকে পাওয়া যায় না, দয়ার মাধ্যমে গোবিন্দ বিরাজ করে। দ্রৌপদীর মতো তো আমরা কেউ হতে পারবো না। একমাত্র দ্রৌপদী পেরেছিল মহাভারতে দেখাতে। যখন ভরা রাজসভায় বস্ত্র হরণ হচ্ছিল, সবার কাছে কেঁদে কেঁদে বলেছিল, হ্যাঁ তুমি, আমি তোমার কুলবধূ। ভীষ্মদেবের কাছে গিয়েছে, ধৃতরাষ্ট্রের কাছে গিয়েছে, সবার কাছে গিয়েছে, এমনকি পঞ্চস্বামীর কাছেও গিয়েছে। কিন্তু তারা তো পাশা খেলা হেরে গেছে, তারা তো পারবে না, তাদের স্ত্রীকে দিয়ে দিল। কিন্তু তখন ভগবান শ্রীকৃষ্ণ দেখাচ্ছিল, দ্রৌপদী, এ জগতে কেউ তোমার নয়, যারা তোমার তারা তোমার নয়। কিন্তু একবার যদি তুমি ওই হাত উত্তোলন করে বলো, হে মাধব, তুমি বিনা মোর কেউ নাই, কিন্তু তখন ভগবান শ্রীকৃষ্ণ বুঝালেন, দেখো বিপদে পড়লে তোমায় কেউ দেখায় না। কিন্তু দ্রৌপদী সে কি করলো? মাধবকে অনুকরণ করলো। হে মাধব, জীবনে যদি আমার যদি কেউ থাকে তুমি বিনা মোর কেউ নেই। দ্রৌপদী কিসের থেকে জন্ম মা? আর আমরা হলে কি করতাম? অভিশাপ করতাম। কিন্তু দ্রৌপদী যদি কোনো কৌরব বা পাণ্ডবদের দিকে একটু কুনজরে তাকাতো, তারা কিন্তু ধ্বংস নীলায়। আজকে মহাভারতের ভগবান জানতো, দ্রৌপদী যদি একটু কুনজরে তাকাতো কৌরবদের দিকে, তাহলে তোর আগুন জ্বলে যেত আর আমার মহাভারত তৈরি হতো না। তাই সে দ্রৌপদী একমাত্র দয়া করেছিল, আর দয়া করেছিল বলে আজকে মহাভারত রচনা হয়েছিল। তাই দ্রৌপদীর মতো ভক্ত আমরা হতে পারবো না, কিন্তু দ্রৌপদীর কথা শ্রবণ করলে ভগবান বলছে আমার দ্রৌপদী আমার সখী, আমার ভগবান বলেছে আমার আত্মা, আর সেই আত্মার মধ্যেই তো পরমাত্মা বিরাজ করে। তাই দ্রৌপদীর মতো আমাদের কি করতে হবে মা? আমাদের ক্ষমাশীল হতে হবে, দয়াশীল হতে হবে। আমাদের কলিযুগে একমাত্র স্বার্থ হরি কথা। তাই মা চেষ্টা রাখবো দ্রৌপদীর কাহিনী আরো মর্মান্তিক, আরো যদি কোনো কথা থাকে, আর দ্রৌপদীর মতো অনুকরণ করবেন, অনুসরণ করবেন, ভগবানকে নিজের আত্মাটাই সমর্পণ করবেন। হে গোবিন্দ, আমার বলে কেউ নেই। তাই মহাভারতের রচনা কথা বলার সামর্থ্য নেই আমার মধ্যে, যেটুকু পেরেছি দ্রৌপদীর মতো। এই ভিডিওর মূল কথা হচ্ছে দয়াশীল হতে হবে। প্রকৃতি, মানুষ, জীব জন্তু সবার প্রতি সজনশীল হন এবং মানুষের পাশে দাঁড়ান এবং আমাকে একটু সাপোর্টের হাত বাড়িয়ে দিন। আপনারা যদি ধর্মকথা সম্বন্ধে কোনো কমেন্ট থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, এবং আমার পাশে থেকেছেন যারা আমাকে সাবস্ক্রাইব করে তাদের অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখনও আমার চ্যানেলে নতুন এসেছেন, দর্শন করছেন, শ্রবণ করছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তাদের আমি নিবেদন করছি আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। হরে কৃষ্ণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।